ভারতীয় জনতা পার্টি, আমরা একটা ভিডিও পেয়েছি, তার সত্যতা যাচাই করা এখনো সম্ভব হয়নি, কিন্তু তার কোনো কন্ট্রাডিকশনও আসেনি। অসমের বিজেপির বিধায়ক শিলাদিত্য দেব, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে সন্ত্রাসবাদী বলছেন। সন্ত্রাসবাদী আর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী, এই শব্দ দুটোর প্রয়োগের প্রেক্ষিতের যে বেসিক তফাৎ, সেটা রাখারও প্রয়োজন বলে যদি সত্য না হতো তাহলে নিশ্চয়ই তারা কন্ট্রাডিকশন দিতেন। আমরা চাই এটা তদন্ত হোক।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
সেখানে ইনি বলছেন
বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত,
উগ্রপন্থী ছিলেন বিপিন চন্দ্র পাল, বিজেপির বিধায়ক বলছেন।
ক্ষুদিরাম ক্ষুদিরাম বোস, এমএলএ আঠাইশ নং গোসাইগাঁও সমষ্টি, বিশ্বের সবচেয়ে বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত, সে তো বাঙালি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজি সুভাষচন্দ্র বোস।
তীব্র নিন্দা করছি। বিশ্বের সবচেয়ে বড় টেরারিস্ট নেতাজি সুভাষচন্দ্র বোস বলছেন কি করে বিজেপি? বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, তার সঙ্গে সন্ত্রাসবাদী শব্দ দুটো প্রয়োগের যে তফাৎ, সেটা রাখার প্রয়োজন মনে করছে না ভারতীয় জনতা পার্টি। এই ভিডিও যদি সত্য হয়, এখনো কোনো কন্ট্রাডিকশন আসেনি কনসার্ন এমএলএ তরফ থেকে। সেখানে নেতা তো ব্রিটিশ বলতো, তো সেদিনের ব্রিটিশ আজকের বিজেপি। বাংলা বাঙালি সম্পর্কে এই ধারণা, এই ভাষা, অত্যাচারের প্রতিবাদ সামলাতে ক্ষুদিরাম বসুর নাম ব্যবহার করছেন, আর আপনার দলের এমএলএ তাকে টেররিস্ট বলছেন। এটা হচ্ছে বিজেপির ভেতরের মূল্যায়ন। তারা বাংলা বাঙালিকে এইভাবেই দেখে। ওদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, কিন্তু বাংলার বাঙালি স্বাধীনতা সংগ্রামে ভূমিকা ছিল। সেই জন্য আজকে শুনতে হচ্ছে বিজেপির নেতার মুখে যে Subhash Chandra Basu terrorist, Bipin Pal terrorist, Khudiram Basu terrorist. অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.